ইয়ো গেমার্স, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি বাপ্পা, তোমরা দেখছো পারফেক্ট গেমিং। তো তোমরা এই যে নতুন যে ইভেন্টটা চলছে আমাদের, এই কসমিক রক ইভেন্টে যেটা চলছে, এটার যে মেডেলগুলো রয়েছে সেই মেডেল তোমরা দুশোটা মেডেল ফ্রি পাবে। তো তোমরা এই মেডেল ফ্রি কীভাবে পাবে সেটি তোমাদের আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো চলো, তো সবের প্রথম আমাদেরকে সুপারসেল স্টোরের মধ্যে আসতে হবে। তো সেইখানে আসার পর এই যে ক্ল্যাশ অফ ক্লান বলে রয়েছে, এখানে আমি ট্যাপ করবো ক্ল্যাশ অফ ক্লানের স্টোরে। তো এই স্টোরে আসার পর আমার পয়েন্ট এখানে শো করছে, এই দেখো, দেখতে পাচ্ছ এখানে একশো করে মেডেল দেখা আছে, ফ্রি বলে দেখাচ্ছে আমাকে। তো আমি এখানে ট্যাপ করব, এটা ট্যাপ করলাম, এটাও ট্যাপ করলাম। তো আমার এটা ডাইরেক্টলি গেমে চলে যাবে, গেমের মধ্যে চলে যাবে। আর তোমরা যারা এই প্রথম সুপারসেল স্টোরেজের মধ্যে এসছো তারা কিন্তু এখান থেকে মানে এখান থেকে তোমাদের যে সুপারসেল আইডিটা আছে, তোমার যেই অ্যাকাউন্টে আছে সেই অ্যাকাউন্টের সুপারসেল আইডিটা এখানে দিয়ে লগ ইন করে নিতে হবে। তারপরেই তোমরা এই রেওয়ার্ডটা ক্লেম করতে পারবে, ডাইরেক্টলি তোমাদের গেমের মধ্যে এটা ক্লেম হয়ে যাবে। তো ঠিক আছে, এটা মেডেলগুলো এখান থেকে তোমরা ক্লেম করে নেবে। তো এখানে ক্লেম করে নেওয়ার পর এখানে একটি মানে কোড এসেছে, যে কোডটি আমি এখন মানে সেভ করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। এই কোডটা সাবমিট করব, দেখি কি দিয়েছে। এই গিফট ফর you, মানে আমার যে অ্যাকাউন্ট সেখানে ঢুকে গেছে এই মানে কোডটা তোমরা এখানে ইউজ করলে তোমরা কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবে। এই গিফটের মধ্যে আমাদের রয়েছে বিল্ডার পোষেন আর রয়েছে তোমার রিসার্চ পোষেন, ঠিক আছে। আর এখানে কি বোনাস আমাকে দেখাচ্ছে, ক্লেম করতে বলছে। তো এখানে আমি একটা হিরো পোষেন পেয়ে যাব, ক্লেম করতে বলছে, এখানে করে নিচ্ছি। তোমরা এখানে যখন প্রথম ই করবে তখন একশোটা জেমস পাবে, রিসোর্স পোষেন পাবে, হিরো পোষেনও পাবে। তো তোমরা এগুলোতে ক্লেম করে নেবে। তো চলো আমরা এবার গেমের মধ্যে যাই, দেখি আমাদের অ্যাওয়ার্ডগুলো ক্লেম হয়েছে নাকি। তো আমি এখানে আমার গেমের মধ্যে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ আইটেম ডেলিভারেড হয়ে গেছে আমার মেডেল, একশোটা করে মেডেল। দেখো যে বোনাসটা আমার হিরো পোর্শনটা ছিল সেটাও আমার ক্লেম হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরাও এরকমভাবে যাও সুপারসেল স্টোরেজের মধ্যে, সেখানে যেয়ে এই দুশোটা মেডেলকে ক্লেম করে নাও। আর তোমাদেরকে আমি এই সুপারসেল স্টোরেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো।